Welcome everyone. আজকের ক্লাসে আমরা 5টি কঠিন Word Pattern নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে হলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে Word Pattern শিখতে হবে। কিন্তু এই 5টি ওয়ার্ড প্যাটার্নে সবাই ভুল করে, 99% লোক এখানে ভুল করে, কারণ এদের জন্য দু রকমের সাউন্ড হয়। এবার কখন কোনটা ইউজ করব এটাই আমরা বুঝতে পারি না, তাই এখানে সবার ভুল হয়। যেমন দেখো 1 নম্বর IES, এর উচ্চারণ হয় কখনো আইজ কখনো ইজ, কখন কোনটা ইউজ করব এখানেই 99% লোক ভুল করে। 2 নম্বর 4, এর জন্য TURE এবং CHER, সাল এর জন্য TIAL এবং CIAL, এনস এর জন্য ENSE এবং ANCE, কখন কোনটা ইউজ করব। সন এর জন্য তিনটি হয়, TION, SION, CIAN, কখন কোনটা হয় এগুলো আমাদের জানতেই হবে, তাই আজকের ক্লাস কেউ স্কিপ করবা না। যেমন দেখো IES এর জন্য আইজ এবং ইজ, এই দু রকমের সাউন্ড হয়, বাট কখন কোনটা ইউজ করব এটা আমরা অনেকেই জানি না, তাই আজকের ক্লাসটি মন দিয়ে দেখো, সমস্ত জিনিস শিখতে পারবা। IES এর জন্য আইজ কখন হয়, যেমন ডাইজ, এখানে দেখো শব্দের শেষে IES আছে, এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা আইজ আর একটা ইজ. তাহলে আমরা কি করে বুঝবো কখন কোনটা? এর ক্ষেত্রে সিম্পল টিপস হচ্ছে, এর আগে যদি একটিও ভাওয়েল না থাকে তখন IES এর জন্য উচ্চারণ করবা আইজ। যেমন দেখো ডি আছে, ডি কনসোনেন্ট, তাই এর জন্য উচ্চারণ হচ্ছে ডাইজ। নেক্সট SP, এর মধ্যে একটিও ভাওয়েল নেই, তাহলে IES এর জন্য আইজ উচ্চারণ হবে, যেমন স্পাইজ। FR এর জন্য ফ্রো প্লাস আইজ, ফ্রাইজ। মনে থাকবে? IES এর আগে যদি একটিও ভাওয়েল না থাকে তাহলে এর উচ্চারণ করব আইজ, যেমন ডাইজ, স্পাইজ, ফ্রাইজ। এর আগে সবটাই কনসোনেন্ট আছে। এবার তাহলে IES এর জন্য ইজ কখন করব? যেমন দেখো লবিজ, এখানেও শব্দের শেষে IES আছে, কিন্তু এখানে ইজ হচ্ছে, এখানে আইজ হচ্ছে না। কেন? কারণ এর আগে দেখো একটি ভাওয়েল আছে, এর আগে যদি একটি ভাওয়েল থাকে তখন IES এর জন্য ইজ উচ্চারণ করব, যেমন লো বীজ। এখানে একটি ভাওয়েল ও আছে, ও একটি ভাওয়েল থাকার জন্য এর উচ্চারণ ইজ হচ্ছে, যেমন ল বীজ। একই রকমভাবে সিরিজ, এখানেও দেখো IES এর আগে ই ভাওয়েল, তাই এর জন্য is sound করব, যেমন লবিজ, সিরিজ। মনে থাকবে? IES এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে is sound করবা, আর ভাওয়েল যদি না থাকে তখন উচ্চারণ করবা আইজ। তাহলে কখন কোনটা ক্লিয়ার? এবার আমরা দেখে নেব 2 নম্বর Word Pattern 4 এর জন্য TURE এবং আর একটি হয় CHER। তাহলে কখন কোনটা ইউজ করব এটা জানার আগে যারা চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। এবং 20 তারিখ থেকে নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, যারা সম্পূর্ণ কোর্সটি করতে চাও নিচের মোবাইল নম্বরে ফোন বা মেসেজ করো। প্রথমে আমরা দেখে নেব চার এর জন্য TURE কখন হয়। যেমন দেখো নেচার, এই ওয়ার্ডটির শেষে চার এরকম সাউন্ড আছে, এর জন্য TURE হয়েছে। আমরা আরেকটা জানি CHER। প্রথমে TURE এটা দিয়ে দেখে নাও। যেমন নেচার, এই ওয়ার্ডটির শেষে চার সাউন্ড আছে, আমরা জানি চারের জন্য TURE use করতে হয়, তাই এর উচ্চারণ হচ্ছে নেচার। এরকম আরও কিছু ওয়ার্ড দেখো, যেমন ফিউচার, মিক্সচার, পিকচার। প্রত্যেকটি ওয়ার্ডের শেষে চার সাউন্ড আছে, এর জন্য TURE হচ্ছে। তাহলে বুঝবো কি করে কখন কোনটা ইউজ করব, এটা সম্পূর্ণ সিক্রেট টিপস, পরে বলে দেব। এবার দেখো চার এর জন্য CHER কখনো হয়, যেমন রিচার, এখানেও শব্দের শেষে চার সাউন্ড আছে, এর জন্য CHER হচ্ছে। আগেরটা দেখলাম চারের জন্য TURE হলো, এখন CHER হচ্ছে। এরকম কিছু ওয়ার্ড দেখে নি, যেমন RI রি, CHER চার, রি চার। নেক্সট BEN Ben, CHER চার, বেঞ্চার। TEA টি, CHER চার, টিচার। LUN লান, CHER চার, লাঞ্চার। এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে CHER হয়েছে, কারণ এটা হচ্ছে Word Pattern. নেক্সট 3 নম্বর Word Pattern দেখে নেব, সাল। সালের জন্য TIAL হই, একে অনেকে ভুল করে উচ্চারণ করে TIAL টিয়াল, এবং আরেকটা হয় CIAL Sial, কিন্তু এরকম উচ্চারণ করব না, এই দুটোরই উচ্চারণ হয় সাল। যেমন TIAL সাল, CIAL সাল। চলো কখন কোনটা ইউজ করব এটা শিখে নিই। যেমন প্রথমে আলোচনা করে নেব সালের জন্য TIAL কখন হয়। যেমন দেখো পার্সাল, এই ওয়ার্ডটির শেষে সাল সাউন্ড আছে, সালের জন্য TIAL হলো। তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে সালের আগের লেটারটি যদি কনসোনেন্ট থাকে তাহলে TIAL, এবং আগের লেটারটি যদি ভাওয়েল থাকে তখন আমরা CIAL use করব। এবার এখানে দেখো এর আগে আর আছে কনসোনেন্ট, তাই এখানে TIAL হয়েছে। যেমন দেখো মার্শাল, এখানেও শেষে TIAL হয়েছে, কেন? এর আগে দেখো আর, আর কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে TIAL, যেমন marshal. Next BES base, TIAL সাল, বেসাল, এখানেও এর আগে এস কনসোনেন্ট, তাই TIAL। একই রকমভাবে নিপসাল। ক্লিয়ার? তাহলে সালের জন্য CIAL এটা কখন ইউজ করব সবাই বুঝতে পারছো? যেমন দেখো ফেসাল, এখানে সালের জন্য CIAL কেন হয়েছে? এর আগের লেটারটি কে আছে? এ, এ ভাওয়েল। আমি এক্ষুনি বলেছি ভাওয়েলের পরে সাল পেলে CIAL এবং কনসোনেন্ট এর পরে পেলে TIAL। এখানে যেহেতু এ ভাওয়েল তাই সালের জন্য CIAL হয়েছে। খুবই সহজ এবং সিম্পল টিপস, বাট এখানে অনেকেই ভুল করছো। নেক্সট সোশ্যাল, এখানেও দেখো CIAL হয়েছে, কেন? কারণ এর আগে ও ভাওয়েল আছে, ভাওয়েল আছে তাই CIAL। Next special, এখানেও এর আগে ই ভাওয়েল তাই সালের জন্য CIAL হয়েছে, যেমন সোশ্যাল, স্পেশাল। তাহলে খুবই সিম্পল টিপস, এর আগের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে CIAL এবং কনসোনেন্ট থাকলে TIAL। মনে থাকবে? এই টিপসগুলো অনেকেই জানে না। 4 নম্বর Word Pattern এন্স, এন্সের জন্য ENSE এন্স এবং আর একটি হই এন্সের জন্য ANCE। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা ইউজ করব? চলো আমরা এই নিয়েই আলোচনা করব। এগুলো খুব ইম্পর্টেন্ট টিপস, এগুলো কোথাও পাবা না, তাই প্রত্যেকটা নোটস করে নিবা। প্রথমে দেখে নেব এন্সের জন্য ENSE কখন হবে। যেমন দেখো টেন্স, এই ওয়ার্ডটির শেষে দেখো এন্স এরকম সাউন্ড আছে, একার এর জন্য এ, দন্তন্য আর দন্তস এন্স। যদি এন সাউন্ড থাকে তখন তার জন্য ENSE use করব। এর ক্ষেত্রে নির্দিষ্ট কোনো টিপস নেই, এই ওয়ার্ডগুলোকে মনে রাখতে হবে কখন ENSE এবং কখন ANSE, তাই এগুলোকে খাতায় লিখে রাখো। যেমন দেখো sense, CENSE sense, dance DENSE dance, MENSE mense. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এন্স, এন্স হচ্ছে Word Pattern, তাই এর জন্য ENSE হয়েছে। এই ওয়ার্ডগুলোকে আমাদের মনে রাখতে হবে, কারণ এর ক্ষেত্রে কোনো টিপস নেই, তাই এই ওয়ার্ডগুলোকে মনে রাখতে হবে। তাহলে ENSE এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হয় এন্স। নেক্সট ANCE এর উচ্চারণ হয় আনস, এর উচ্চারণ হয় আনস। যেমন দেখো ডি, ডি এর জন্য do, ANCE এর জন্য আনস, তাহলে do plus আনস ডান্স। আমরা আগেরটা দেখলাম এন্স দিয়ে Word Pattern এবং এখন দেখব আনস দিয়ে Word Pattern. যেমন AD ad, VANCE vance, advance. মানে শব্দের শেষে যদি ANCE থাকে এর জন্য উচ্চারণ করব আনস, যেমন ডান্স, অ্যাডভান্স। মনে থাকবে?
কখন এনস এবং কখন আনস। যদি শব্দের শেষে আনস সাউন্ড আসে তখন ANCE। এবার আমরা দেখে নেব 5 নম্বর Word Pattern সন। সনের জন্য তিন রকমের সাউন্ড হয়, TION, SION এবং আরেকটা হয় CIAN। এবার কোশ্চিন হচ্ছে তাহলে কখন কোনটা ইউজ করব। এর জন্য টিপস যদি না জানি তাহলে তো আমরা বুঝতেই পারবো না। চলো একটা একটা করে দেখাচ্ছি। যেমন সনের জন্য TION কখন হয়, যেমন দেখো অ্যাকশন, এখানে শব্দের শেষে সন, সন হচ্ছে Word Pattern, এর জন্য TION হয়েছে। বুঝবো কি করে? এর ক্ষেত্রে একটা সিম্পল টিপস মনে রাখবা, RUNS runs. সনের আগের লেটারটি যদি RUNS এই চারটির যে কোনো একটি থাকে তখন সনের জন্য SION use করব, এবং এই চারটির যে কোনো একটিও যদি না থাকে তখন TION। যেমন দেখো মশন, এখানে এর আগের লেটার কে আছে? ও, এরপরে সন আছে, তাহলে ও দেখো এর মধ্যে পড়ছে, পড়ছে না। যদি পড়তো তাহলে SION, না পড়লে TION, তাই এখানে TION হয়েছে। যেমন MOTION motion. খুবই সিম্পল টিপস। যেমন ক্যাপশন, এখানেও দেখো সনের জন্য TION হয়েছে, কারণ এর আগে পি আছে, PRUNS এর মধ্যে পড়ছে না, তাই TION। Next condition, এখানেও দেখো এর আগে আই আছে, IRUNS এর মধ্যে পড়ছে না, তাহলে সনের জন্য SION কখন ইউজ করব? চলো এটাও দেখে নিই। যেমন টেনশন, এখানে শব্দের শেষে সন আছে, এর জন্য SION হয়েছে। কেন? কারণ এর আগের লেটার দেখো RUNS এই চারটির মধ্যে পড়ছে, হ্যাঁ পড়ছে, এই চারটির মধ্যে যদি পড়ে তাহলে SION, না পড়লে TION। যেহেতু N এই চারটির মধ্যে আছে তাই SION। যেমন পেনশন, এখানেও দেখো SION হয়েছে, কারণ এর আগে কি আছে? N, N এর মধ্যে পড়ছে তাই SION। Next version, এর আগে আর আছে, আর এই চারটির মধ্যে পড়ছে তাই SION। Confusion, এখানেও SION, এর আগে ইউ আছে, ইউ এই চারটির মধ্যে পড়ছে তাই SION। যদি পড়ে তাহলে SION, না পড়লে TION। তাহলে সনের জন্য CIAN কখন ইউজ করব? যেমন দেখো পলিটিশন, এখানে সনের জন্য SION এবং TION এদের একটিও হয়নি, CIAN হয়েছে। বুঝবো কি করে? যদি কোনো ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তিকে বোঝাই তখন সেখানে CIAN হবে। যেমন পলিটিশন মানে রাজনৈতিকবিদ, রাজনৈতিক দলের সঙ্গে মানুষরা কাজ করে, এখান থেকে মানুষকে বোঝাচ্ছে তাই CIAN। Next magician, এখানেও দেখো ম্যাজিশন মানে যারা জাদু দেখায়, জাদু কারা দেখায়? মানুষরা, মানুষকে বুঝতে পারছি, তাই এখানে সনের জন্য CIAN হয়েছে। সিম্পল টিপস, যদি কোনো ওয়ার্ড দ্বারা মানুষকে বোঝাই তাহলে CIAN।
এই তিনটি বাংলা শব্দের ইংরেজি উচ্চারণ এবং বানান কমেন্টে লিখে দেখাও। সমস্ত টিপস ক্লাসে দিয়ে দেওয়া আছে এবং আজকের ক্লাসে 11টি Word Pattern শিখিয়েছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার জন্য। তাই এগুলোকে প্রত্যেকটাকে খাতায় নোটস করে রেখে দাও। যদি বুঝতে না পারো রিকোয়েস্ট করব আর একবার গিয়ে ভিডিওটা দেখে আসো, কারণ এরকম ক্লাস খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো এখানেই।